প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে সংচাইল গরুর হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সংসারের বাজার এবং গরুর দাম দর সব কিছু দেখাবো, আমার সাথেই থাকেন। প্রিয় দর্শক, এ হচ্ছে সংচাইল গরুর হাটের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। আর শ্যুট করা অবস্থা এখন বাজে সকাল দশটা চল্লিশ মিনিট। তো আবার তো গরু অনেক ঢুকতেছে, তার মাঝে পর্যাপ্ত পরিমাণ গরু আছে বাজারে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কিছু গরু এবং দাম দর দেখাচ্ছি এখানে। জি, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো নেই? এই তো ভালো। এই শার্টটার দাম কত চাইতেছেন? এক লাখ চল্লিশ হাজার এই শার্টটা না? কত হইলে সারা সম্ভাবনা আছে? এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ। শুরুতে আজকে আপনাদেরকে কিছু মহিষ দেখাচ্ছি, মহিষের দাম দর জানাচ্ছি। ক্রেতা বিক্রেতা সবাই আসছে মহিষে মহিষ দেখার জন্য। গরমের মাঝে মহিষের খুব সমস্যা হইতেছে, তো পানি দিয়ে একটু ঠান্ডা করার চেষ্টা চলতেছে এখানে।
কমায় ডালো না কুল্লা হালাত।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
কই থেকে আসছেন হাটে?
আমরা কুড়ি জমনি বগির থেকে
বগির থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন মহিষ?
তিনটা নিয়ে আসছি।
তিনটা। এই তিনোটা না?
জি।
দাম কত চাইছেন? সব তো একই সাইজের দেখতেছি।
দাম তো নামাইছি এক লক্ষ ষাট চাই।
ও, এক লক্ষ ষাট চাইতেছেন পার পিস।
জি।
হাটে পর্যাপ্ত পরিমাণ মহিষ উঠছে, তো ছোটো বড় সব মিলায় সব ধরনের মহিষ আছে হাটে। তো যারা মহিষ কিনতে ইচ্ছুক তো অবশ্যই এখানে দেখতে পারেন। ভাইজান, কয়টা মহিষ নিয়ে আসছেন আজকের হাটে?
পাঁচটা নিয়ে আসছি, বাড়ি বুগির।
পাঁচটা। বাড়ি কোন জায়গায় আপনার? বগির। বগির থেকে সব আসছে। তো এই সবচেয়ে বড় কোনটা আর আপনার এটার মাঝে? এইটা, এইটা বড়। এটার দাম চাইতেছেন কত?
এটা দুশো বিশ চাইতেছি।
দুশো বিশ। কত হইলে সারা সম্ভাবনা আছে?
ফার্স্ট আলোচনা সব।
আলোচনা সাপেক্ষে। আজকের এই সংচাইল হাটে পর্যাপ্ত পরিমাণ মহিষের সংখ্যা দেখতে পাচ্ছি এবং গ্রাহক ক্রেতা উভয় আছে। এই সংচাইলের হাটে এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ গরু দেখা যাচ্ছে এবং ক্রেতা বিক্রেতা সবাই আছে এখানে এবং গরুর সংখ্যা পর্যাপ্ত পরিমাণ অনেক বেশি। ভাই কি অবস্থা, কেমন আছেন? কই থেকে আইছেন বাজার খুশ করতে? এই শার্টটার দাম, আরে এই বলদের দাম কত চাইতেছেন? বলদের দাম কত চাইতেছেন? আড়াই লাখ। হ্যাঁ, আর এটার দাম চাইতেছেন কত? কত চাইতেছেন এটা? হ্যাঁ,
তুমি দুই নাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছেন হাটে?
আমি খোঁজঘর থেকে এসেছি।
কুশগড়। এই বলদের দাম চাইতেছেন কত?
এ বলদের দাম চাইতেছি দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার এই বলদের দাম চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরু কেমন লাগে?
গরু বেচে লাইছেন?
জি জি।
কত বেচছেন?
দেড় লাখ। দেড় লাখ।
দেড় লাখ। কোনটা নিয়ে গেছে?
এই নিয়ে গেছে।
দেড় লাখ বেচে লাইছেন? হ্যাঁ। কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বেরস নিয়ে আইছো আজকের হাটে?
তিনটা তিনটা
তিনটা। কোন তিনটা? একটা, ওই দুইটা, ওই তিনটা।
তিনটা। হ্যাঁ,
মাঝেরটা দাম চাইতেছো কত?
এটা আপনার দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লক্ষ টাকা। বেশি চাইতেছ। হ্যাঁ, কত হলে ছাড়ার সম্ভাবনা আছে?
এই যে আশি পঁচাশি।
আশি পঁচাশি ছাড়ার সম্ভাবনা। এই শার্টটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ,
গরুটার দাম চাইতেছেন কত?
তিন লাখ।
সার না, আপনি কোন না, এটা এটা কত চাইতেছেন?
এটা দুই লাখ আশি।
দুই লাখ আশি দাম চাইতেছেন। ইয়া আম্মি, এই সার কত চাইতেছেন দাম?
দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার এই সারের দাম চাইতেছে। তো কত হয়ে যাইতারে? এই বাজারে কত গায়ে দেখেন নাকি? ও এ মনির ভাই, আজকের হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আটে চোদ্দটা করে আনছি।
চোদ্দটা, মাসাল্লাহ। তো এই যে সামনে এটা, এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাইতে আপনার দুশো চল্লিশ,
দুই লাখ চল্লিশ হাজার। আর মাঝেরটা
আর ওটা হলো আপনার আড়াইশো।
ওইটা আড়াইশো চাইতেছেন। হ্যাঁ, আজকে হাটের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছি। পর্যাপ্ত পরিমাণ গরু আসছে, ছোট বড় সব কিছু মিলে, এবং পাশাপাশি মহিষ, পর্যাপ্ত পরিমাণ মহিষ উঠছে। আর কি অবস্থা, কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই শার্টের দাম চাইতেছো কত?
ভাই এখনো প্রথম আসছি তো, কোনো চার্জ হয় নাই, কোনো কাস্টমার আসে না।
চাইতেছো নাকি? কি কি পরিমাণ চাওয়া যায়?
তো এক আশি।
এক আশি। কি অবস্থা তাজু, কেমন আছো? করিম, কটা আনছো গরু আজকের হাটে?
হ্যাঁ করিম ভাই, দুইটা।
এই দুইটা আনছো না?
জি জি।
এই বলদ, বলদের দাম চাইতেছো কত?
এটা চাই এক লাখ আশি।
এক লাখ আশি। আর ওইটা বেরেসটা
এটা তো এদামই চাই।
এক লাখ আশি, যেটাই নয় নাকি? এই তো কামাল ভাই, কেমন আছেন?
ভালো আছে।
গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টিয়া। দামাদামির ব্যবস্থা অবশ্যই আছে না? আচ্ছা, এখন মোটামুটি গরুর বাজারে দুপুর তিনটা বাজতেছে। তো গরমে আর রোদ্রে মোটামুটি গরু এবং ক্রেতা বিক্রেতা সবাই সিদ্ধ অবস্থায়, এবং পানি আইসক্রিমের চাহিদা ব্যাপক হার হয়েছে। কি অবস্থায় গরু কিনা হয়েছে নি?
না, এটা কইছি দুই লাখ পাঁচ হাজার টাকা কইছি।
দুই লাখ পাঁচ হাজার এটা কইছে। কোনটা মাঝেরটা দুই লাখ পাঁচ হাজার বলতেছে।